এত অনবদ্য অসাধারণভাবে Liverpool English Premier League champion হওয়ার পর এই বিষয়টা নিয়ে ব্যস্ততার কারণে আসলে আলোচনাই করা হলো না। আজকে তাই ছোটখাটো একটা আলোচনা করছি লিভারপুলের এই অনবদ্য সাফল্যের ব্যাপারেই। লিভারপুল আসলে সিজনের শুরুতে কি এমনটা ভেবেছিল তাদের কোনো পার সমর্থকরাও যে সিজন শেষে ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন তারা হতে যাচ্ছে রেকর্ড 20তম বারের মতো? হয়তোবা সিজনের শুরুতে লিভারপুল ফ্যানরা মনক্ষুণ্ণই হয়েছিলেন ইউর্গেন ক্লপের বিদায়ে। তবে আর্নে স্লট আসলেন, দেখলেন এবং জয় করলেন সবকিছু। এমন কথা আর্নে স্লটের ব্যাপারে বলাই যায়। স্লট এসেই লিভারপুলকে রেকর্ড 20তম বারের মতো ইংলিশ চ্যাম্পিয়ন করলেন। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে যৌথভাবে এখন 20টা শিরোপার মালিক লিভারপুল ও। বুঝতেই পারছেন, সর্বশেষ শিরোপা যারা জিতেছিল 2020 সালে ইউর্গেন ক্লপের আমলে, তখন কিন্তু লিভারপুল নিজেদের ফ্যানদের নিয়ে মাঠে শিরোপা উৎসব করতে পারেনি, কোভিড একটা ইস্যু ছিল। আর 2025-এ এসে এরকম কোনো বাধা ধরা নিয়ম ছিল না। লিভারপুল ফ্যানরা চ্যাম্পিয়ন হওয়ার পর বাঁধ ভাঙা উল্লাসে মেতেছে, যেটা সত্যি চোখের শান্তি বা মনের শান্তি এরকম একটা ব্যাপারই ছিল। এর আগে 1990 সালে সর্বশেষ লিভারপুল ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়েছিল। 1990 সালের পর 30 বছরের একটা গ্যাপ 2020, এরপর মাত্র মাঝখানে 4 বছর 2025-এ আরও একটা উপলক্ষ। সব মিলিয়ে 15 পয়েন্টের ব্যবধানে থেকে চ্যাম্পিয়ন হয়েছে লিভারপুল, যেটা সত্যি ইংলিশ প্রিমিয়ার লিগ প্রেক্ষাপট বিবেচনায় অত্যাশ্চর্য একটা বিষয় বটে। এর আগে দুই দুইবার মাত্র 1 পয়েন্টের জন্য ম্যানচেস্টার সিটির কাছে শিরোপা হাতছাড়া করেছিল লিভারপুল। আর এই সিজনে আর্নে স্লট আসলেন, লিভারপুলকে একাই টেনে তুললেন। অন্যদিকে ম্যানচেস্টার সিটির পারফরম্যান্স অনেকটাই নিম্নগামী ছিল। একটা সময় আর্সেনাল শিরোপার জন্য ফাইট দিয়েছিল বটে, কিন্তু মাঝপথে এসে তারাও পা হড়কেছে। একমাত্র দল হিসেবে লিভারপুলই ধারাবাহিক ছিল। 34 ম্যাচে 25 জয়, 7 ড্র, মাত্র 2টা পরাজয়, 82 পয়েন্ট। অন্যদিকে আর্সেনালের পয়েন্ট 67, 34টা ম্যাচ শেষে। বুঝতেই পারছেন এখানেই ক্লিয়ার কাট 15 পয়েন্টের ব্যবধান এবং সর্বশেষ টটেনহাম হটস্পারকে নিজেদের ঘরের মাঠে 5-1 গোলে রীতিমতো বিধ্বস্ত করে ইংলিশ চ্যাম্পিয়ন বনে গিয়েছে লিভারপুল, যেটা সত্যি তাদের অত্যাশ্চর্য সেই অর্জনের কথাই বারবার স্মরণ করে দিচ্ছে। তবে নতুন সিজনে আর্নে স্লট লিভারপুলকে চ্যাম্পিয়ন করেছেন প্রিমিয়ার লিগে, কিন্তু তাদের জার্নিটা গ্রুপ স্টেজে চ্যাম্পিয়ন্স লিগে যেরকম হয়েছে, কোয়ালিফায়ার ম্যাচগুলোতেও যদি এরকম হতো, যদি পিএসজির বিপক্ষে তারা ট্রাইবেকারে না হারতো, তাহলে আর্নে স্লট প্রথম সিজনেই লিভারপুলের হয়ে একেবারে রূপকথা কিংবা ইতিহাস লেখার পর্যায়েই চলে যেতেন। স্লটের এই অর্জনটাকেও খাটো করে দেখার কোনো সুযোগ নেই। এর আগে যেই কোচ নেদারল্যান্ডের বাইরে কখনো কোচিংই করাননি, সেই কোচ ইংল্যান্ডে প্রথমবারের মতো আসলেন, ইউর্গেন ক্লপের রেখে যাওয়া দলটাকে নিয়ে চ্যাম্পিয়ন হলেন। সত্যিই আর্নে স্লটের অনবদ্য একটা অর্জন এবারের ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জয় লিভারপুলেরও বটে।